হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি নন্দিনী, তাই uran pakhi পরিবারের তরফ থেকে সকলকে মহ্যাস্টমী শুভেচ্ছা জানালাম। তাই আজ বেরিয়ে পড়লাম মাকে নিয়ে ঠাকুর দেখতে। আমাদের যে আশেপাশে আমাদের বাজারে যেসব যে কটা ঠাকুর আছে, তাই মাকে নিয়ে ঠাকুর দেখতে বেরোলাম। মার শরীরটা ভালো না, তো গাড়ি করে মাকে নিয়ে একটু এদিক ওদিক সেদিক ঘুরে ঘুরে মাকে নিয়ে ঠাকুর দেখতে বেরোলাম। তো আমাদের এইদিকে যখন ঠাকুর দেখতে বেরিয়েছি সত্যি খুবই বৃষ্টি হচ্ছিল, তাও বৃষ্টি মাথায় লাইন দাঁড়িয়ে ঠাকুর দেখতে বেরিয়েছি। আর এখানে এত সুন্দর একটা পুজো হচ্ছে, পুজো হচ্ছে প্লাস এই যে এগুলোকে দেখতে পাচ্ছ, এরা খুব সুন্দর করে মানে আবৃত্তি করছে। আবৃত্তি বলতে রামপ্রসাদ আর রামপ্রসাদের যে ভাগনা, ওনার নাম কি জানি না, মানে এরকম একটা মানে ডায়লগ তৈরি করছে।
নরেন যা দর্শন করলেন তা মহাসুখে লুপ্ত হওয়া নয়, মহাপূর্ণতার সহিত মিশিয়া এক হয়ে যাওয়া, নিজের আমি বোধক বাঁধন হারা হওয়া, একই সঙ্গে ছুটে যাওয়া, এই ঘটনা নরেন্দ্রনাথের তুফানে অন্তরে তুফান উঠল।
আর আমরা সেখানে বসে বসে এগুলো শুনছি, সত্যি খুবই ভালো লাগছে। আর এই দেখতে পাচ্ছ আমার মা আমার পাশে দাঁড়িয়ে আছে। মাকে বলেছিলাম মা তুমি একটু বসো, তো মা এখানে একটা চেয়ারে বসলো, বসে মা ওগুলো শুনছে, ঠাকুর দেখছে, মারও খুব ভালো লাগছে। তো আমরা 4-5টা ঠাকুর দেখলাম।
তিনি ভাবলেন, এ কি শ্রীরামকৃষ্ণদেবের সম্মোহিনী শক্তির খেলা, নাকি অন্য কিছু?
ঠাকুর দেখে তো বাড়ি ফিরবো, আবারও বৃষ্টি নেমে গেল। যাও বৃষ্টি থামলো, আবার বৃষ্টি নেমে গেল। কি করবো, তাও যে কটা ঠাকুর হচ্ছে লাইন দিয়ে দিয়ে সব ঠাকুরগুলো দেখতে শুরু করলাম।
শ্রীরামকৃষ্ণ নিজের অসীম শক্তিময় স্পর্শ সহায়ে।
প্রথমে আমাদের যে পার্থপুর বাজার আছে সেখানে ঠাকুর দেখলাম, তারপরে হাঁটতে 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 হচ্ছে বিধান পল্লী, তারপরে ওখানে অনেকগুলো মানে চরকতলা, মানে বিভিন্ন জায়গায় ঠাকুরগুলো দেখলাম। তারপরে চলে গেলাম আরেকটা জায়গায়, সেখানে হচ্ছে মাকে দেখালাম ঠাকুর। মানে এখানে দেখো লাইন দিয়ে দাঁড়িয়ে আছি, ঠাকুর দেখালাম, আমরা লাইন দিয়ে দাঁড়িয়ে আছি।
আমি
এখানে যে ক্লাবটা এসেছে, ক্লাবটার নাম হচ্ছে পাঁচু গোপাল স্মৃতি সংঘ ক্লাব।
দেখো
আর এই ক্লাবের যে থিমটা করেছে অসাধারণ থিম করেছে। থিমটার নাম হচ্ছে সূর্য থেকে সৃষ্টি।
স্মৃতি সংঘ।
দারুণ করেছে এই থিমটা। সূর্য থেকে সৃষ্টি কিভাবে হয় সেটা সম্পূর্ণ এখানে দেখিয়েছে। গাছপালা নানা রকম মানে বিভিন্ন অ্যাকর্ডিংটা দেখিয়েছে।
পুলিশ আধিকারিকরা আমাদের পাশে আছে।
তোমরা দেখতেই পারবে যে সূর্য থেকে সৃষ্টি যে থিমটা সে দেখানো হয়েছে, খুব সুন্দরই করেছে।
আমাদের পুলিশরা একটি সার্থকতার রূপ পেয়েছে।
অসাধারণ থিমটা করেছে, দেখতেই পাচ্ছ খুব দারুণ করেছে। আমাদের নাটাগড় মানে নাটাগড় কদমতলা এত সুন্দর একটা থিম করেছে দেখার মতো। তো তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর থিমটা করেছে, সত্যি দুর্দান্ত থিম করেছে। পাঁচু গোপাল স্মৃতি সংঘ ক্লাব এটা দেখতেই পাচ্ছ। এই থিমটা করেছে সৃষ্টি থেকে উৎসব, দেখতেই পাচ্ছ কত সুন্দর করেছে থিমটা, অসাধারণ করেছে, খুব সুন্দর করেছে থিমটা।
অসাধারণ থিম করেছে। আজকে আমি আমার মাকে নিয়ে ঘুরতে চলে এসেছি এখানে। আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর করেছে থিমটা। আর আজকে আমার মাকে নিয়ে এই কারণে এসেছি যে মা তো কোথাও ঘুরতে যেতে পারে না, তার জন্য মাকে নিয়ে চলে এসেছি এখানে ঘুরতে। খুব সুন্দর, খুব সুন্দর, অসাধারণ সুন্দর করেছে। এটা হলো সৃষ্টি থেকে উৎসব, দেখতে পাচ্ছ খুব সুন্দর করেছে, অসাধারণ থিম করেছে। আর এদের চিন্তা ভাবনা গুলো সত্যি অসাধারণ চিন্তা ভাবনা, অসাধারণ চিন্তা ভাবনা, অসাধারণ এগুলো দেখতে পাচ্ছ। খুব সুন্দর করেছে চিন্তা দেখো কত সুন্দর করেছে, দারুণ করেছে, দারুণ, অসাধারণ থিম, খুব সুন্দর করেছে। আর সুন্দর দুর্গা প্রতিমা, দারুণ সুন্দর দুর্গা প্রতিমা।
ছিল না, কালী
এখানে মাকে এনে আমি সত্যি খুবই হচ্ছে ভালো লাগলো। আমার মা তো কোথাও যেতে পারে না, তো মাকে বললাম যে চলো মা ঘুরে আসি। তা মা বললো যে যাবো না, আমি তাও জোর করে মাকে নিয়ে চলে এসেছি। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো uran pakhi পরিবারের তরফ থেকে সকলকে অষ্টমীর শুভেচ্ছা রইলো। সবাই ভালো আছো নিশ্চয়ই আশা করি। তো এখন আমি চলে যাচ্ছি মণ্ডপে। এখন ভালো জোর বৃষ্টি নামলো, এবার আমি মণ্ডপের ভেতরে ঢুকে গেছি। ভালো জোরেই বৃষ্টি হচ্ছে। দারুণ করেছে তো ঠাকুরটা, খুব সুন্দর করেছে ঠাকুরটা, অসাধারণ থিম করেছে। দারুণ করেছে ঠাকুরটা, খুব সুন্দর। মায়ের বা আছে ডান পাশে আছে লক্ষ্মী সরস্বতী এবং মায়ের ডান পাশে আছে, সরি, মায়ের ডান পাশে আছে লক্ষ্মী সরস্বতী এবং মায়ের বাঁ পাশে আছে সরস্বতী ও কার্তিক। আমার একটু বলা ভুল হয়ে গেছে, মায়ের ডান পাশে আছে লক্ষ্মী আর গণেশ এবং বাঁ পাশে আছে সরস্বতী ও কার্তিক। কিছু মনে করবে না, ঠাকুরটা খুব সুন্দরই হয়েছে, দারুণ হয়েছে।
দারুণ লাগছে।
সামনে যারা আছেন, আস্তে আস্তে একটু ফাঁকা করে দিন।
এখন খুব জোর বাইরে বৃষ্টি পড়ছে, আমরা পুজো মণ্ডপের মধ্যে আটকে গেছি। এখন একটু পরে আমরা বেরিয়ে যাবো, কারণ রাত অনেক হয়েছে, তো ভালোই বৃষ্টি হচ্ছে। কি করা যাবে? এখন আমরা পুজো মণ্ডপের ভেতরে দেখতেই পাচ্ছ সব লোকজন ভর্তি পুজো মণ্ডপের ভেতরে। আমি আর আমার মা আটকে গেছি, ভীষণ বৃষ্টি হচ্ছে। এখন বাইরে সবাই ছাতা মাথায় দিয়ে সব বেরোচ্ছে। এখন কি করা যাবে, কিছু করার নেই। এখন দেখা যাক কি হয়, মানে ভালো জোরে বৃষ্টি হচ্ছে। বন্ধুরা আমার, এই আমার মা, আমি আর আমার মা পুজো মণ্ডপে আটকে গেছি। ভীষণ জোর বৃষ্টি হচ্ছে, মা শুধু দেখা বলছে যে কি করে বাড়ি যাবো, দেখা যাক কি হয়। আর হ্যাঁ, আর এই যে পুজো মণ্ডপ, হ্যাঁ, বৃষ্টি কমে গেছে, ঠিক আছে। তখন বলেছিলাম বৃষ্টি হচ্ছিল খুব জোর, এখন বৃষ্টি কমে গেছে। এই দেখো আমরা এই দিক থেকে বেরিয়ে গেছি, ঠিক আছে। খুব জোর বৃষ্টি হচ্ছিল কিন্তু আবার জল, বৃষ্টির জলও পড়ছে এখান থেকে ফুট ফুট করে জল পড়ছে, ফুট ফুট করে জল পড়ছে। কি করবো, বৃষ্টি হচ্ছে, সব বৃষ্টিটা আটকে গেছে। বৃষ্টিটা হওয়ার কি খুব দরকার ছিল? দরকার ছিল না, কিন্তু কি করা যাবে, বৃষ্টি হোক, বৃষ্টির কাজ বৃষ্টি হচ্ছে, কিছু করার নাই। আর সত্যি কি বৃষ্টিটা হওয়ার দরকার ছিল? নিশ্চয়ই হওয়ার দরকার ছিল না। সবাই কি সুন্দর আনন্দ করে ঠাকুর দেখছিল, তাই না? যাক, আর কি করা যাবে। তো ওয়েদারটা এরকমই চলবে। তো বন্ধুরা, আমার ভিডিওটা আশা করি তোমাদের ভালো লেগেছে। আজকে মহ্যাস্টমী, তো মহ্যাস্টমী উপলক্ষে তোমাদের খুবই ভালো লেগেছে আমার ভিডিওটা। আশা করি আরো নতুন নতুন ভিডিও দিতে পারবো। তো তোমরা সবাই নিশ্চয়ই ঠাকুর দেখতে বেরিয়েছো, আর বেশি কিছু বললাম না। তো আমার ভিডিওটা তোমাদের ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট আর প্রচুর প্রচুর শেয়ার করো। আর যারা নতুন আছো, নতুন বন্ধু আছো, তাদেরকে বারবার একটাই কথা বলবো, তোমরা ভিডিও দেখো, কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখতে গেলে তোমাদের হচ্ছে সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব করলে তাহলে তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারবে। তো আজ এই পর্যন্ত, ওকে, বাই, টাটা।